আজকে আমি রান্না করব জাতীয় মাছ পাঙ্গাস। তো এগুলো আমি সুন্দর করে ম্যারিনেট করে নিতেছি। তো আমি চামড়াগুলো ছিলতে পারি না, তাই চামড়াগুলো ছিলতেছি না। আগে কিন্তু চামড়াগুলো ছিলে রান্না করি। তো এখন আজকে চামড়া ছিলতে দেরি হয়ে যেতেছে। আর মাছগুলো আলাদা পেটি আছে, এগুলো এখন বাজি করব না। পেটি বাজি করলে পেটিগুলো নরম হয়ে যায়, তাই জন্য পেটি বাজি করব না। এখন এই মাছগুলো আমি ভুনা করব আর ছোট মাছ রান্না করব। এখানে এই যে ভর্তা করব, এই বেগুন ভর্তা করব, তাই বেগুনগুলো সিদ্ধ করে নিয়েছি। আর ছোটো মাছগুলা জলপাই দিয়ে ভুনা করব। তো এগুলা ভালো লাগে এভাবে রান্না করলে, তাই জন্য। তার আজকে রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে। আপনাদের ভাইয়া নামাজে চলে গেছে আর আমি এখান দিয়ে রান্না করতেছি। আর এখানে মাছ ভাজি হয়ে গেছে। আর মাছ ভাজির জন্য এখানে এই যে মাছ ভুনা করব, তাই জন্য হলুদ মরিচ পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে এগুলো দিতেছি। আর হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিলে একটু ঘ্রাণটা ভালো আসে, তাই জন্য একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার মাছটা এখানে ভাজা হয়ে গেছে, দুই পিস, তো আমি আরেক পিসও ভেজে নিব। মাছগুলো কিন্তু অনেক বড় বড়, তো মাছটা কিন্তু অনেক বড় ছিল, তাই জন্য পিসগুলো অনেক বড়। তো আর এখানে এই যে ধনিয়া পাতা রাখছিলাম, আর এইগুলা দেখেন আপনারা। আর এখানে আপনাদের ভাইয়া আসার সময় আমার জন্য আচার নিয়ে আসলো, মানে ভর্তা নিয়ে আসলো বানানো। তো উনি নামাজে গেছিলো, নামাজ থেকে আসার সময় এগুলো নিয়ে আসছে। তো এগুলো আনার পরে মেয়ে কী কারণে জানি ওর সাথে রাগ করছে। তো ও রাগ করে শুয়ে আছে। আমি বলছি যে মেয়েটার রাগ ভাঙবো আগে, এগুলো ফ্রিজে রেখে দাও, এখন ভাত খাবো। ভাত খাওয়ার পরে তারপরে ওই যে আমি বলছিলাম, বকা দিছিলাম, ও আসছে দৌড়ে, এগুলা খাবে এখন। আমি বলছি না, এখন ভাত খাবো, তারপরে এগুলা। তো এই কারণে ও রাগ করছে। আর এখানে আমার মাছ ভাজিটা হয়ে যাইতেছে। আর এখানে আমি ছোটো মাছ বসাই দিলাম। এই যে ছোটো মাছ একসাথে সব কিছু দিয়ে তারপরে বসাই দিলাম। তো জলপাই দিলাম, জলপাই ভালো লাগে, তাই জন্য জলপাই এভাবে তরকারির সাথে দিলে কিন্তু অনেক মজা হয়। হলুদ মরিচ একসাথে দিয়ে পেঁয়াজটা একটু, রসুন পেঁয়াজটা একটু টেলে নিয়ে মানে ভাজা ভাজা করে তারপরে এগুলা ছেড়ে দিছিলাম। তো খারাপ লাগে নাই, অনেক মজাই হয়েছিল। আর এখানে মাছ ভুনাটা অলরেডি হয়ে যাইতেছে।
তো এখানে মাছের পেটি ছিল, বললাম যে দেখেন মাছগুলো কিন্তু অনেক বড় বড়, তাই জন্য। আর এখানে 3 পিস 4 পিস মাছ ছিল, এগুলোই ভুনা করতেছি দুপুরবেলার জন্য। আর ছোটো মাছ দিয়ে আমরা খাবো। আমরা পাঙ্গাস মাছটা একটু কম খাই, তো যে ঘরে পাঙ্গাস মাছ খায় তার জন্যই পাঙ্গাস মাছ বেশি রান্না হয়। তো আমার মেয়েও খায়, ওর পছন্দ, কাটা নাই তাই জন্য ও খায়। আর এখানে ছোটো মাছটা আমাদের বেশি পছন্দ, আপনাদের ভাইয়ারও আমারও, তাই জন্য ছোটো মাছ দিয়ে আজকে বেশি খাওয়া হয়েছিল। তো আপনাদের ভাইয়ার ভর্তা করবে, মানে বেগুন ভর্তা করবে, ওর জন্য ওকে বলছিলাম যে পেঁয়াজটা কেটে নাও, তো পেঁয়াজ কেটে দিবে আর আমি এখান দিয়ে ভর্তা করে নিব। তো মাছটা এখন ঢাকনা দিয়ে দিব, তারপরে এসে দেখব হয়ে গেছে। তো এই যে এখানে আমি পাঙ্গাস মাছটা ধনিয়া পাতা নিয়ে দিতেছি। তো পাঙ্গাস মাছটা হয়ে গেছে ভুনা করা, তাই জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু ধনিয়া পাতাটা দিলে অনেক মানে টেস্ট হয় আর ঘ্রাণটা কিন্তু খুবই ভালো হয়। তো আপনাদের কার কার ধনিয়া পাতার ঘ্রাণটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ধনিয়া পাতার ঘ্রাণটা খুবই ভালো লাগে আর আমার অনেক মজা লাগে তরকারিটা। আর এখানে এই যে রান্নাটা হয়ে গেছে অলরেডি। এখানে মাছ ভুনাটা ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিলাম। মানে আমরা ধনিয়া পাতার ফ্যান, ধনিয়া পাতা আমাদের সবারই ভালো লাগে। ধনিয়া পাতা একটু বেশি তরকারিতে দিলে মনে হয় একটু তরকারিটা বেশি পছন্দ লাগে, খাইতেও মজা হয়। আর এখানে আমার তরকারি দুইটাই হয়ে গেছে। আপনাদের ভাইয়া পেঁয়াজ কেটে নিতেছে, ধনিয়া পাতা কেটে নিতেছে, রান্না মানে ভর্তা করবে, তারপর ভাত খাবো। তো আমার আজকের রান্না বান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।